2025 সালের SSC পরীক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের দেখা যাচ্ছে আজকে গণিত পরীক্ষা হার্ড হওয়ার কারণে কিন্তু তোমাদের অনেকেরই খারাপ হয়েছে পরীক্ষাটা, অনেকেরই CQ-তে খারাপ হয়েছে, অনেকের MCQ-তে খারাপ হয়েছে। তো আজকে এটার খারাপ হয়েছে যাদের, তাদের নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে, আশা করি তোমার মনের সন্দেহ দূর হয়ে যাবে এবং তোমার কম হলেও MCQ-তে পাস দিবে কিনা তাও বলবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, CQ-র ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। CQ-র ক্ষেত্রে তুমি যদি 21 কিংবা 22 পাও, সেখানে স্যার কিন্তু যথাসাধ্য চেষ্টা করবে তোমাকে সেখানে 23 পাইয়ে দেওয়া। সেক্ষেত্রে তুমি নিশ্চিত থাকতে পারো, তোমাকে যদি 22 পাও সেখানে শিওর 23 তোমাকে পাইয়ে দেবে। যারা কমপক্ষে তিনটা সৃজনশীল দিয়েছো কিংবা দুইটা দিয়ে আরেকটার অর্ধেকও দিয়েছো, তাদের ক্ষেত্রে ধরা যায় যে তোমাদের অঙ্ক যদি সঠিক হয়ে থাকে তাহলে তুমি পাশ করবে। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে অনেক সময় একটা কড়া স্যার পড়ে যে খাতাটা দেখে, তো সেক্ষেত্রে যদি সে তুমি 20 পাও তাহলে তোমাকে কিন্তু 20ই দিবে। আবার যদি ভালো স্যার পড়ে সে তোমাকে পারলে এক লিখে তারপর তোমাকে এক বাড়িয়ে দেবে। তো এমনই ব্যাপারটা, আশা করি তোমাদের বুঝতে পেরেছো যে তোমাদের CQ-র ক্ষেত্রে তোমরা কেমন পেতে পারো। যদি ভালো স্যার পড়ে অবশ্যই তোমরা পাশ করবে। তো সেটা ডিপেন্ড করে তোমাদের কে খাতাটা দেখছে। আর CQ এবং MCQ কিন্তু আলাদা আলাদা পাস। তো তোমার যদি MCQ ভালো হয় না হয়ে থাকে এবং CQ যদি অনেক ভালো হয় তাও কিন্তু তোমার ফেলই আসবে। আর CQ-তে যেমন তোমার স্যারে কিন্তু নাম্বার বাড়িয়ে দিতে পারবে, কিন্তু MCQ একেবারেই ভিন্ন। MCQ-র ক্ষেত্রে তোমাদের কিন্তু এই একটা আলাদা আমি ভিডিও বানিয়েছি, তো সেটা খুব শীঘ্রই আপলোড করা হবে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে বলে আমি মনে করি। তো তোমাদের ওই ভিডিওটা কিছুক্ষণ পরে কিন্তু আপলোড হয়ে যাবে, তো সেটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের যাদের MCQ খারাপ হয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি।